অনেকেই অল্প জায়গাতে দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করতে চাচ্ছেন তিনটা বেডরুম। Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনারা সেটাই দেখবেন কিভাবে নয়টি কলম নিয়ে নির্মাণ করা হচ্ছে তিন রুমের একতলা বাড়ি। দর্শক, আজ যে বাড়িটার টোটাল কাজ করা হয়েছে তার জন্য টোটাল বাজেটের প্রয়োজন পড়েছে ছয় লক্ষ টাকা। কিভাবে ছয় লক্ষ টাকার বাজেট দিয়ে নয়টি কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়ির টোটাল ডিজাইনটা, এই ভিডিওটি আপনারা দেখুন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিয়ে আপনার বাড়ির ডিজাইন কাজগুলো করতে পারবেন। দর্শক, আজ এই বাড়িটার টোটাল ডিজাইন কাজের জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে আঠাশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে চব্বিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন মোট ছয়শো বাহাত্তর স্কোয়ার ফিট, এক শতাংশ বা চুয়ান্ন পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইন কাজগুলো করা হচ্ছে। প্রথমত খেয়াল করে দেখবেন কিভাবে এই ফাউন্ডেশনের টোটাল কাজগুলো আমরা করেছি। দর্শক, আউটসাইডের বেসগুলো কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে, মিডল পয়েন্টের বেস কাটা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট করে। একটি দশ ইঞ্চির সলিং এর উপর বিমটা ঢালাই করা হয়েছে, বাদবাকি বিমের উপর থেকে ভিটা লেভেল পর্যন্ত দশ ইঞ্চির গাঁথনি করা হবে এই বিমের উপর থেকে। বাজেট ভালো থাকলে এটা হলো স্ট্রং দুইতলা ফাউন্ডেশন, বাজেট কম থাকলে পাঁচ ইঞ্চির গাঁথনি করেও বিমটা বিটা লেভেলে দেওয়া যায়, তবে এটা হলো সঠিক পদ্ধতি। এই নিয়মে টোটাল ফাউন্ডেশন কাজ কমপ্লিট করে ফ্লোরের সিলিং কমপ্লিট করে ফ্লোরটি রড বার্নিং করে ঢালাই দিয়ে ছাদ শাটারিং কাজ করতে পারেন। সেই ক্ষেত্রে কাজগুলো অনেক পারফেক্ট হবে। আর বাজেট কম থাকলেও কিন্তু এই কাজগুলো আরো অন্য অন্যভাবেও করা যায়, তো সেটা আমরা কিন্তু এই ভিডিওতে বলবো না, যেটা রিয়েল সঠিক তথ্য সেটাই বলবো। দর্শক, এই বাড়িটার টোটাল কলমে রড ইউজ করা হয়েছে ছয় পিস, চার পিস এবং আট পিস। যেখানে সিঁড়ি রুম সেখানে লোড থাকে বেশি এবং বিল্ডিংটা দুই তলা হলে সিঁড়ি রুমটা হয় তিনতলা, সেই জন্য কলমের সাইজগুলো সিঁড়ি রুমের জায়গাতে একটু বড় করা হয়েছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। কলমে রড দেওয়া হয়েছে ছয় পিস ষোলো মিলি, দুই পিস বারো মিলি। মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হয়েছে। বিল্ডিং এর সামনের দিকে একটি বেডরুম পাবেন, পিছন সাইডে পাবেন দুইটা বেডরুম। দর্শক, রুমের সাইজগুলো আপনারা জানতে পারবেন। এই বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট তিন হাজার কেজি। দর্শক, তিন হাজার কেজি রড, এর ভিতরে লিন্টনের রডটিও আছে। তো এই টোটাল বাড়ির কলমগুলো কিভাবে করা হয়েছে, নিচেতে কেগার ঢালাই করে তার উপরে দুই স্টেপে স্টিল শাটারিং এর মাধ্যমে কলমগুলো ঢালাই করা হচ্ছে এবং পিছন সাইডে দুইটা বেডরুমের সাথে রাখা হয়েছে দুইটা বেলকনি। এবং কাজগুলো আপনারা দেখতে পারেন। এভাবে দুই স্টেপে কলম ঢালাই করলে কি হয়, কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর পাওয়া যায়, কলমটা ঢালাইটা অনেক স্ট্রং পাওয়া যায়। দর্শক, ফ্লোর ঢালাইয়ের পরে এই রুমের সাইজ করা হবে, পাশাপাশি দুইটা রুমের সেম একই সাইজ পাবেন, চোদ্দ ফিট বাই বারো ফিট করে। চোদ্দ ফিট বাই বারো ফিট রুমের সাইজ, সেটা কিন্তু খুবই সুন্দর। তো সামনের যে রুমটা পাবেন সেটা পাবেন চোদ্দ ফিট বাই ষোলো ফিট। তো আমরা আমাদের মতন ফ্লোর প্ল্যানটি করেছি। আজকের এই বাড়িটার টোটাল ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের খরচ যাবে মিনিমাম দশ লক্ষ টাকা। দর্শক, ফাউন্ডেশনটি তিনতলা হিসেবে ব্যবহার করা হবে, সেই জন্য নিচের ছাদে রডের প্রয়োজন একটু বেশি পড়বে। দর্শক, লিগ্যাল ভাবে যদি আমরা এই ছাদটি ঢালাই করি সেই ক্ষেত্রে কিন্তু আরো খরচ কম আসে। তো উপরতলাতে আরো দুই ফ্লোর করা হবে, সেই জন্য নিচতলার ছাদে একটু রড বেশি দিয়ে ঢালাইটা একটু বেশি করা হবে। তো টোটাল বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন, যে সোজা সিঁড়ির চাতালটি ঢালাই করা হচ্ছে সেই সোজা এই বাড়িটার ফ্লোর ঢালাই করা হবে। তো এই প্রত্যেকটা ভিটের ভিতরে আমরা ভিট বালু ভরাট করব, তার উপর থেকে টোটাল কাজগুলো করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত বিল্ডিং ডিজাইন।